কিরে, কি অবস্থা? ভাত খাইছ? হ্যাঁ, কই খাইছ? হ্যাঁ, কই মাছ দিয়ে খাইছ? আমার জন্য ভাত ভাগ করো নাই? হ্যাঁ, ভাগ করছো?
ভাত পাক করে দিব কেন? হ্যাঁ, বাসার অবস্থা দেখছো, গরমে মরতেছি আমরা।
হ্যাঁ,
এই শুধু একটা ফ্যান দিয়ে হয়? একটা সিলিং ফ্যান লাগে না উপরে? একটা ফ্যান নাই, আবার এখানে এসে আমি গরমে মরতেছি, আর এখানে তুমি এসে ভাত খুঁজতেছ না? ভাত খুঁজতেছ?
ভাত ফাঁক করতে হবে না, এগুলো তো মনে করেন থাকুক বা না থাকুক, এগুলো ভাত ফাঁক করতে হবে না। হ্যাঁ, এগুলো তো ঠিক আছে, যেহেতু আজকে নাই, যেহেতু নতুন, আহ, এখানে ফ্যান নাই কি হয়েছে, তো আসেন তো ছোট ফ্যান দিয়ে কোনো রকম চালিয়ে যাও। এই যে ছোট ফ্যানটা আছে না।
শুধু ফ্যান দিয়ে হয় না, বাসায় গরম বেশি বুঝছো, বাসায় গরমের মধ্যে আর বউদের যে এত কষ্ট হয়, মানে গরমের মধ্যে এত রান্না বান্না করা, এগুলা কি তোমরা বুঝো?
আরে ভাই, এগুলো হচ্ছে ফ্যামিলিতে নতুন ফ্যামিলি হলে এগুলো হচ্ছে আপনার মেনে নিতে হবে। কারণ হচ্ছে সব সময় টাকা টাকা তো মনে করেন, আমি যত টাকা ইনকাম করি এই টাকা দিয়ে তো মনে করেন কোনো রকম সংসার চালানো, ব- মাসে কয় টাকা খরচ হয় আপনি জানেন? আপনি কি টাকা ইনকাম করতেছেন নাকি আপনি চাকরি করতেছেন, কোনটা?
হ্যাঁ, এখন টাকার কথা উঠবে তো। সবকিছুতে যদি বউকে যদি সুখে শান্তিতে রাখতে না পারলে বিয়ে করছো কেন? হ্যাঁ, বেদা মানুষের এগুলো বলে তো মানায় না। ইনকাম করো, বউকে ইনকাম করে করে খাওয়ার জন্য ওকে বিয়ে করছে।
ঠিক আছে ভাই, সংসার করলে হচ্ছে শুধু একজনের উপর নির্ভর করলে হয় না, আপনি দুজনে হচ্ছে নির্ভর করে চলতে হয়। যেহেতু ঠিক আছে, যেহেতু আমি এখন একলা চাকরি করতেছি, সেহেতু আপনার কি করতে হবে, আপনার হচ্ছে একটু সেফটিভাবে চলতে হবে এবং কি আপনার হচ্ছে সবগুলো হচ্ছে মেনে নিতে হবে। কারণ হচ্ছে এখন হচ্ছে যে জিনিসপত্রের যে দাম, জিনিসপত্রের উপর নির্ভর করে হচ্ছে সবগুলো চলতে হবে। যেমন আজকে যদি আমি ডিউটি থেকে চলে এসেছি, আপনি কোনো বাদ পাক করেন নাই, কিছু করেন নাই, শুধু আপনারা খাইছেন। আমার জন্য কোনো বাদ রাখছেন? আমার জন্য তো কোনো পাত্র রাখেন নাই, রাখছেন? হ্যাঁ, আমার তো এখন নিজে ফাঁক করে খাইতে হবে।
আগে এইখানে বাসার মধ্যে সিলিং ফ্যান লাগাই দাও, রুমটা একবার ঠান্ডা থাকলে মনে করবে যে তোমার স্ত্রী, তোমার বউয়ের মাথা ঠান্ডা থাকবে, বুঝছো?
ঠিক আছে তুমি ঠিক আছে, তুমি সেটা আগে ভাগে বলতে আমাকে, আমাকে আগে ভাগে বলতেন যে হচ্ছে একটা সিলিং ফ্যান লাগবে, এ লাগবে, সে লাগবে, আমি নিয়ে আসতাম। আমি আরো অনেক আগে নিয়ে আসতাম। এখন যেহেতু হচ্ছে গরমকাল আসতেছে, গরমকাল সামনে মাসে কিনবো, এক মাস পরে কিনবো আর কি। সমস্যা কোথায়? এক মাস আপনি কোনো রকম এই মানে খা- খাতিয়ে দিতে পারবেন না? হ্যাঁ, এক মাস কাটাতে পারবেন আপনি? যেহেতু আজকে ঠিক আছে, আমি আপনাকে এখনো নর্মালভাবে বলতেছি, আপনার উপরে কোনো আমার রাগ নাই, আপনার উপরে কোনো ক্ষোভ নাই, ঠিক আছে? তো ঠিক আছে, আপনার হচ্ছে বাসার হচ্ছে উপরে হচ্ছে ফ্যান নাই, বুঝলাম। তো শুধু একটা ফ্যান আছে, এই ফ্যান দিয়ে কি আপনাদের দুজনে হয় না?
হয় না, গরম দুপুরে, দুপুরে দুপুরে যখন রোদের সার বেশি হয় তখন এই টেবিল ফ্যান দিয়ে হয় না, উপরের থেকে যে গরমের চাপ মানে তাপটা বেশি পড়ে।
হুম, এই ফ্যান দিয়ে আপনাদের দুজনে হয় না? কেন? যদি এত গরম লাগে আপনাদের, যদি এত গরম লাগে, এটা আরো সামনে নিয়ে আসবা আপনারা, এটা হচ্ছে আরো সামনে নিয়ে আসবা, সামনে নিয়ে আসলে তো হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা তো আরো সামনে নিয়ে আসলে তো হয়ে যাচ্ছে। এগুলো কি আওয়াজ কম, এগুলো কি বাতাস কম নাকি? হ্যাঁ, এই তুমি আরো বাড়াই দিবা, এই যে আরো বাড়াই দিবা এখানে। তুমি কি বাড়াইতে পারো না, নাকি বাড়াই দিয়ে জানো না, কমাই দিয়ে জানো না, নাকি কোনটা? এই যে আজকে যে ডিউটি থেকে থেকে আসলাম, ডিউটি থেকে হচ্ছে আপনি বাদ পা করবেন না?
এটা কার পোলা?
হ্যাঁ,
এটা কার পোলা?
আপনার ফাঁসে আছে, আপনি না জানেন কার ফোলা। হ্যাঁ,
এটা এই তুমি কার পোলা?
এই যে দেখো, আমি বলে দিলাম, আমি এখনো আপনাকে খুব নর্মালভাবে বলতেছি, এখনো খুব আপনার উপর কোনো আমার রাগ নাই, আপনার উপর কোনো ক্ষোভ নাই, আপনার উপরে কোনো হচ্ছে আমার অভিমান নাই, আপনার উপরে কোনো কিছু নাই আমার।
এটা কার পোলা? বাবা পোলা।
সেই জন্য বলতেছি আমি তোমাকে নেক্সট টাইম, তোমাকে বলতেছি নেক্সট টাইম যদি এভাবে যদি বাত না করে, যদি আপনারা শুয়ে থাকেন, মোবাইল দেখে থাকেন, আমি কিন্তু আপনাকে বলতেছি আপনি এভাবে আর কোনোদিন থাকেন না। এই যে ওরা খাইছে ভাত, ওরা ভাত খাওয়ার পরে আর কোনো ভাত নাই, কোনো কিছু নাই। চাউল না থাকলে ঠিক আছে, চাউল তো আছে, চাউল চাউল হচ্ছে এই ট্রাঙের মধ্যে হচ্ছে চাউল আছে, চাউল আছে, তরকারি আছে, সব কিছু আছে। তো ভাত যদি এভাবে ফাঁক না করে শুধু মোবাইল নিয়ে থাকে থাকলে হবে? হ্যাঁ, একটা ফ্যানের জন্য আপনি হচ্ছে ভাত ফাঁক করেন নাই, তাহলে আরও যারা হচ্ছে আমরা এই আরও অন্যান্য যারা হচ্ছে রাস্তাঘাটে ওই রেল লাইনে রেল লাইনে যেগুলো থাকে, এগুলো অবস্থার কি আপনি তাহলে ওদের হিসাব করলে তো আপনি তো তাহলে এতদিন আপনার বিয়ে না করলে ভালো হতো নাকি?
কি?
বিয়ে না করলে ভালো হতো। হ্যাঁ, রাস্তাঘাটে যে ওই যে রাস্তাঘাটে রেল লাইনে রেল লাইনে যে সমস্ত লোকগুলো থাকে, এই লোকগুলো দেখছেন কিভাবে এদের জীবন যেমন দেখছেন? হ্যাঁ,
এদের কপাল যেরকম ভাগ্য সেরকম, তাই ওদের এরকম অবস্থা।
ওদের আমি বলি আপনি একবার, আপনি এখনো যান নাই মনে হয় রেল লাইনে, রেল লাইনে যদি আপনি একবার যান তাহলে বুঝবেন কীরকম ওদের জীবনগুলো কীরকম, তাহলে বুঝবেন।
আচ্ছা,
আপনি এখন সুখে আছেন, এই যে খাদের উপরে আছেন, আপনার কপাল অনেক ভাগ্য ভালো, আপনি যে খাদের উপরে আছেন। ওরা হচ্ছে এই যে সিমি পাকাগুলো এগুলোও হয় না। আপনি যে মানে এখন যেভাবে আছেন, এই আপনার কপালটা অনেক ভালো, যে ভালো একটা জামাই পাইছেন, সেজন্য আপনার কপালটা মানে অনেক ভালো।
হায় হায় রে, আমার জামাই ভালো জামাই, একটা সিলিং ফ্যান কিনে দিতে পারে না, আবার ভালো জামাই বলে নিজেকে।
তো ভালো বলতে হবে না, ভালোকে ভালো বলতে হবে। আজকে যে ভাত ফাঁক করো না তুমি, তুমি শুধু দুজনে, হ্যাঁ শুধু দুজনে দুজনে খাইছো, দুজন শুধু দুজনে ভাত খাইছো, দুজনে ভাগ করে দুজনে ভাত খাইছো।
শোনো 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 শোনো, এত
আমি কিন্তু আপনার পরে আমার আমি আমি কোনো কথা শুনতে চাই না, আমি কোনো কথা শুনতে চাই না।
একটা কথাও বলবা না, একটা কথা শোনো,
আপনি যে ভাত ফাঁক করেন নাই, কি জন্য ভাত করে ভাত ফাঁক করেন নাই? এই যে একটা সিলিং ফ্যানের জন্য আপনি আমাকে বলতেন, হ্যাঁ আমি আপনার জন্য নিয়ে আসতাম, আমি এক মাস পরে হলে আপনাকে বলতাম, হ্যাঁ ভাত পাক করো না কি জন্য, সব কিছু আছে এখানে, সব আছে, তুমি ভাত পাক করো নাই।
একটা কথা শুনে মনে রাখবা, মাথায় ঢুকে রাখবা, বউকে শান্তিতে রাখলে সবকিছু শান্তি, তো সংসারে সবকিছু শান্তি আছে বউয়ের জন্য।
না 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 না, এটা যদি তুমি এটা যদি তুমি অ্যাকচুয়ালি শুধু তোমারটা তুমি বুঝো তাহলে তো হবে না।
বউকে যদি শান্তিতে রাখতে পারো, সুখে রাখতে পারো, তাহলে সবকিছুতে শান্তি পাবা। আয় সংসার সবকিছুতে ভালো হবে।
এই যে তুমি তোমার তো তুমি বুঝতেছো একটা ফ্যান নাই, হ্যাঁ, বাসের মধ্যে একটা ফ্যান নাই, শুধু একটা টেবিল ফ্যান। এই টেবিল ফ্যান যদি দিয়ে যদি আপনার না হয়, হ্যাঁ, তাহলে তুমি এই যে বাদ যে তোমরা যদি শুধু তোমরা ফাঁক করে খাইতেছো, এটা কার ভাত খাইতেছো? হ্যাঁ, সারা মাস চাকরি করে, সারা দিন ডিউটি করে, দাঁড়ায় দাঁড়ায় ডিউটি করে, আমি এসে যে ভাত নাই, কিচ্ছু নাই, তরকারি নাই, তাহলে অন্যজন হলে অন্যজন হলে কি হতো? অন্যজন হলে তুমি তো এতক্ষণ তোমার ফিতের চামড়া একটুও থাকতো না। হ্যাঁ, তোমার ফিতের চামড়া তো একটুও থাকতো না।